জামাত জোট প্রশ্নে চরমোনাইয়ের সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেছে। এর মধ্য দিয়ে চরমোনাই ইতিহাসের এক ঐতিহাসিক ভুলের মধ্যে নিমজ্জিত হলো। বিশেষ করে যারা দেখেন, একটা কথা বলি, আগে আপনাদেরকে সিদ্ধান্তটা জানাই। চরমোনাই একদম ফাইনালি ডিসাইড করেছে তারা জামাত জোটে যাবে না। এতদিন আমরা অনেক চেষ্টা করেছি, আশা দেখিয়েছি, শেষ পর্যন্ত যেতে পারে, তবে তারা স্পষ্ট করেছে যে তারা জামাত জোটে যাচ্ছে না, সিদ্ধান্ত ফাইনাল। এখন এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে আমি এটাকে ভুল বলেছি, কিছু লোক আছে তারা এমপি মন্ত্রী এগুলো হওয়ার চাইতে এমপি মন্ত্রী হওয়ার চেষ্টা করায় লাভ বেশি। যেমন এমপি মন্ত্রী হলে আপনি কি করতে পারবেন, কত টাকা ইনকাম করতে পারবেন? এমপি মন্ত্রী হলে নতুন বাংলাদেশে আপনার দায়িত্ব থাকবে অনেক, মানুষের সেবা করতে হবে, কাজ করতে হবে, আপনাকে সৎ থাকতে হবে, জবাবদিহি করতে হবে। এটা তো হাসিনার আমল না, আপনি এমপি মন্ত্রী থেকে ইউরোপ আমেরিকা বাড়ি গাড়ি করবেন আর মানুষ আঙ্গুল চুষবে না, আপনি করতে পারবেন না, সেই যুগ নেই। এমপি মন্ত্রী হওয়ার চাইতে যেমন বিএনপির লোকজন যেটা করতো, মির্জা আব্বাসরা যেটা করতো, কিসের হাসিনার পতন? হাসিনার পতন ঘটাইলে আমার লাভ কি? তার চাইতে লাভ এখন বেশি। হাসিনার পতন ঘটাতে পারলে মির্জা আব্বাস আমি কি হবে, এমপি হব, তারপরে ক্ষমতা আসলে মন্ত্রী হব, তাতে আর কি পাবো? পাঁচ বছর মন্ত্রিত্ব করলে যা পাবো, একটা আন্দোলন হাসিনার কাছে বিক্রি করতে পারলে তার চাইতে বেশি পাবো। লাভ তো এই জায়গায়, এই আন্দোলন বিক্রি করা। কিন্তু তেগি যারা, তাদের হিসাব ভিন্ন। অতএব চরমোনাইয়ের যে রাজনীতি দেখেন, এখানে পীর সাহেবরা কিন্তু হাদিয়ে তোহফা পায়, তাদের স্ত্রীদের দেড়শো ভরি একশো বিশ ভরি সোনা থাকে, সমস্যা নেই, তাদের আছে, তাদের কোনো কিছুর অভাব নেই। তারা এমপি হলেও যে প্রোটোকল পাবে, এমপি না হলেও ওই প্রোটোকলে চলে। আর চরমোনাই প্রো এস্টাবলিশমেন্ট একটা পার্টি, সাধারণত সবসময় সরকারের সাথে একটা সম্পর্ক রেখে চলে। বিএনপি সরকারের বিরোধিতা করেছিল, কিন্তু মারাত্মক বিরোধিতা না, আওয়ামী লীগের মতো অত না। আবার আওয়ামী লীগ সরকারের সময় তো কুসুম কুসুম বিরোধিতা করেছিল, কিন্তু ভিতরে ভিতরে পুরো প্রেম ছিল। কিন্তু যারা রাজনীতি করেন, যারা এমপি হতে চান বা চরমোনাইকে ক্ষমতা নেওয়ার স্বপ্ন দেখেন, কষ্টটা তাদের যে চরমোনাই এভাবে জামাত জামাত জোট থেকে ছিটকে পড়ে, কার্যত রাজনীতি থেকে ছিটকে পড়লো, আগামী নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে ছিটকে পড়লো, আগামী নির্বাচনে চরমোনাইয়ের কোনো অস্তিত্ব নাই। তারা যেহেতু জোট করবে না, জোটে ফিরবে না, ফাইনাল। তবে নতুন সমীকরণ দেওয়ার চেষ্টা করছে, যেটা রীতিমতো হাস্যকর। জোটে ফেরা বিষয়ে চরমোনাইয়ের সিদ্ধান্ত ফাইনাল, তারা জোটে অংশগ্রহণ করবে না, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে তারা দুইশো আটষট্টি আসনে নির্বাচন করবে, আর বাকি যে আটত্রিশ আসন আছে সেখানে তারা দেশপ্রেমিক আহ বাংলাদেশপন্থীদের সমর্থন দিবে বলছে। আমি আসছি ডিটেলস, কিন্তু মজার বিষয় হচ্ছে বিএনপিও দেশপ্রেমিক বাংলাদেশপন্থী না, জামাত জোটও না, কিন্তু শরিয়া আইনে বিশ্বাস করে, শরিয়া আইন কায়েম করবে ক্ষমতা আসলে কথিত, এমন কারা আছে আটত্রিশ আসনে যাদেরকে চরমোনাই সমর্থন দেবে? এর মানে আসলে চরমোনাই যে সমীকরণ দেখাচ্ছে, যা বলছে, এগুলো পুরোপুরি অবাস্তব, এগুলো পুতুল খেলা ছাড়া কিছুই না, এটা কোনো রাজনীতি না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ঠিক আছে দুইশো আটষট্টি আসন তারা নির্বাচন করবে, এরা সবাই সংসদীয় রাজনীতির মাধ্যমে শরিয়া আইন কায়েম করার লোক, মানলাম। কিন্তু যে আটত্রিশ জনকে আপনারা সমর্থন দিবেন, তারা কোন দৃষ্টিকোণ থেকে জামাতের চাইতে, মামুনুল হকের দলের চাইতে ভালো, এটা একটু আমাদেরকে বুঝান, এবং তারা কারা? এই এর জবাব চরমোনাই কোশ্চিনকালও দিতে পারবে না। এর মানে তারা যে সমীকরণের সমীকরণ দেখাচ্ছে ওটা একটা ব্যর্থ সমীকরণ, নতুন সমীকরণ ঘটানোর ব্যর্থ চেষ্টা, যেটা হাস্যকর। জামাত ইসলামী সহ এগারো দলের নির্বাচনী জোট থেকে বেরিয়ে গেছে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। গত ষোলো জানুয়ারি দলটি দুশো আটষট্টি আসনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দেয়। এরপরেই জামাতের সেক্রেটারি জেনারেল আহসানুল মাহবুব জুবায়ের জানান, ইসলামী আন্দোলনকে ফেরাতে উচ্চ পর্যায়ের আলোচনা চলমান। এছাড়া ইসলামী আন্দোলন জোটে ফিরলে ফিরবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন জোটের অন্যতম এনসিপি অন্যতম দল এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ। আমি নিজে বারবার বলেছি, দর্শক আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমি কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত বলেছিলাম যে না, চরমোনাই ফিরবে, নাটকীয়ভাবে ফিরবে, ফিরতে পারে, ফেরার রাস্তা খুঁজছে, যেহেতু কোনো উপায় নাই। কিন্তু যেহেতু কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখলাম যে না, তারা ফিরতে চাচ্ছে না বা ফিরবে না বলেই মনে হচ্ছে, সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এর অর্থ হচ্ছে তারা রাজনীতিই করতে চাচ্ছে না। রাজনীতির চাইতে পীর ব্যবসা ভালো। সংসদে যাবে, সংসদে গেলে ঝামেলা, তার চাইতে যাবো যাবো ভাব করে যাবে না, নির্বাচন করব করব বলে করব না, মানে এই খেলায় মজা বেশি। এইসব খেলায় যারা মজা পায় তারা কিন্তু, একটা কথা বলি শোনেন, আহ অনেকে আমাদের কাছে চাকরি চায় যে ভাই একটা চাকরি দেন। আমরা অনেককে দিতে পারি, আবার অনেককে পারি না। খারাপ লাগে যে একজন মানুষ তার কর্মসংস্থার জন্য আমাদের দ্বারস্থ হয়েছে, আমি পারলাম না। সত্যি আল্লাহ আমাদের তৌফিক দান করুক, দোয়া করি। কারণ মানুষের জীবিকার ব্যবস্থা করতে পারলে এর চাইতে ভালো কাজ মনে হয় আর নেই। কারণ জীবিকার জায়গাটা ঠিক না থাকলে মানুষের সততা থাকে না। কিন্তু কিছু লোক আছে, যদি বলি যে তোমাকে একটা চাকরি দিই, তুমি চাকরি করো, সে করবে না। কেন? সে অনলাইনে জুয়া খেলে অথবা অফলাইনে জুয়া খেলে অথবা ধান্দাবাজি করে টাকা ইনকাম করে, ওই জায়গায় সে মজা পেয়েছে। এবং আমি যে চাকরি দিতে পারবো সেখানে কষ্ট করে মাস শেষে যে বেতন পাবে তার চাইতে ধান্দাবাজিতে বেতন বেশি, যদিও ঝুঁকি আছে। মানে কেউ কোনো একটা ধান্দাবাজির জায়গায় মজা পেলে তাকে ভালো চাকরি দিলেও আসতে চায় না।
এক আমি আমার প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্স মাঝে মাঝে আলোচনার মধ্যে আপনাদেরকে বলি। এক লোককে আমি বললাম যে তোমাকে মাই টিভিতে একটা চাকরি দেব। নাসিরুদ্দিন সাথী আমার অত্যন্ত মহব্বতের লোক ছিলেন, তিনি কি করেছেন কি that's different, এলাকার লোক, আমার পাশাপাশি বাড়ি, সেই হিসাবে আমি বলেছিলাম যে তোমাকে মাই টিভিতে একটা চাকরি দিয়ে দিই। সে চাকরি করবে না, অথচ সে অন্যভাবে চাকরির চাইতে কাছাকাছি বা ওই পরিমাণ টাকা ইনকাম করে। আমি খোঁজ নিলাম যে ব্যাপার কি, এরকম চাকরি তো তাকে অন্য কেউ দেওয়ার সক্ষমতা রাখেন, সে নিজে তো পাবে না, কিন্তু আমি বলে দিলে হতো, কেন চাকরি করবে না? তারপরে নিলাম যে এই যে ধান্দাবাজির মধ্যে সে একটা মজা পেয়েছে, সে বিবাহিত, তার ফ্যামিলি স্ত্রী চায় যে চাকরি করুক, কিন্তু না, সে ধান্দাবাজির মধ্যে মজা পেয়েছে। এরকম কিছু বিষয় আছে যে এই চরমোনাই তারা এই জোট জোট খেলা, রাজনীতি রাজনীতি খেলা, এর মধ্যে মজা পেয়েছে। এমপি মন্ত্রী মানে ভালো চাকরি চাইতে এই মজা, এর মধ্যে মজা বেশি। তো দর্শক, তবে ইসলামী আন্দোলন জোটে ফিরবে কিনা তা স্পষ্ট করে দিয়েছে দলটির সাংগঠনিক সম্পাদক ইফতেখার মাহমুদ তারেক। একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করছেন, ইসলামী আন্দোলনের জোটে ফেরার আর কোনো সম্ভাবনা নেই, এককভাবে নির্বাচন করবে দলটি। হ্যাঁ, মামুনুল হক একই কথা বলেছেন, জোটে আসার সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, তারপরও রাজনীতির শেষ কথা বলতে কিছু নেই, এরকম অনেক কথা বলা হয়। অতীতেও তো বলেছে শয়তানের সাথে জোট করলো, জামাতের সাথে করবো না, কিন্তু জোট তো করেছে জামাতের সাথে, পরে না বের হয়ে গেছে, কিন্তু জোট তো করেছিল, সমঝোতা তো ফাইনাল হয়েছিল, কিন্তু তারা মানে নাই সমঝোতা। তো এখানে যেহেতু ঘোষণাটা পীর সাহেব চরমোনাই বা শাইখে চরমোনাই এরা দেন নাই, কিন্তু তারপরে একটা হোপ থাকে, ভেরি লিটল, কিন্তু সিদ্ধান্ত মোটামুটি তারা ফাইনাল সোফার যে তারা জোটে ফিরবে না। অতএব আসিফ মাহমুদ, আমি বা আরও এহসান মাহবুব জুবাইর বা জামাত যে প্রত্যাশা ব্যক্ত করেছে সেটা সম্ভবত হচ্ছে না। আর বত্রিশ আসনে কাদের সমর্থন দেবে এটা তারা বলছে যে দেশপ্রেমিক এই ইত্যাদি ইত্যাদি, ফেসিবাদ বিরোধী শক্তিসমূহের মধ্যে যারা সৎযোগ্য, মানে জামাতের কেউ সৎযোগ্য না নাকি? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, this is চূড়ান্ত পর্যায়ের বাটপারি। আপনার দুইশো আটষট্টি আসনের কথা বাদ দিলাম, দুইশো আটষট্টি আসনের চরমোনাইয়ের প্রার্থীরা এরা সবাই ফেরেশতা। বাকি আটত্রিশ আসনে জামাত জোটের চাইতে ভালো কাউকে আপনি দেখান, মামুনুল হকের আসনে মামুনুল হকের চাইতে ভালো কাউকে আপনি খুঁজে বের করেন শরীয়ত মানা। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, একটা প্রশ্ন উত্তর পালে আপনাদের। তো মামুনুল হকের আসনে অন্য কাউকে সমর্থন দিবে, এই তো, এটা তো নিশ্চিত, যদি চরমোনাইয়ের প্রার্থী না থাকে। আর চরমোনাইয়ের প্রার্থী সম্ভবত নাই মামুনুল হকের আসনে। তাহলে বুঝেন বাটপারি কত প্রকার কি, জাস্ট একটা উদাহরণের মাধ্যমে বুঝেন যে মামুনুল হকের বিপরীতে অন্য কাউকে সমর্থন দিবে, কেমন লাগে?